তুমি কি একটা ছড়া শোনাবে? প্লিজ শোনাও তো ছড়াটা।
আমি জানি না।
না, ওই যে তুমি না বললে নোটন নোটন পায়রাগুলি, সেটা শোনাবে, ওইটা বলো।
নতুন নতুন পায়রা গুলি ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, ও বড্ড লেগেছে।
না, এখানে তো একটু বাদ গিয়েছে, ওই যে দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওটা তো বললে না। আবার নতুন করে বলো তো দেখি।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পারে মেয়ে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দাদার হাতে
দুই ধারে দুই রুই কাতলা।
দুই ধারে রেলে কাতলা ভেসে উঠেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও বড্ড লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে, সুন্দর হয়েছে। এবার বসো, আবার আরেকটা বলো, আম, এই যে আম পাতা জোড়া জোড়াটা বলো।
গরমে ঘেমে গেছে।
এই গরমে ঘেমে গেছো? আচ্ছা, এটা বলো, তারপরেই শেষ।
এটা বললে আমি আর একটা আমি গান বলবো। গানের গান বল বলতে গেলে ফ্যান ছাড়তে হবে।
আচ্ছা, আগে এই আম পাতা জোড়া জোড়াটা বলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়, আসছে আমার পাগড়া করে, পাগড়া করে খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
বাবা।